শাস্ত্রে বলা আছে যে একজন ব্যক্তি কিভাবে তাকে আনন্দ পেতে হবে, তার আগে তাকে বুঝতে হবে যে আনন্দ আসলে কি। তো আনন্দের মধ্যে তিনটি জিনিস কিন্তু থাকে, সেই তিনটি জিনিস দেখে বা শুনে এক মনে হলে কিন্তু তিনটি তিনজনের থেকে সম্পূর্ণরূপে আলাদা। তো এই তিনটি জিনিস আসলে কি? তিনটি জিনিস আসলে হলো সুখ, শান্তি আর আনন্দ। তো আমরা ভাবি যে সুখ আর শান্তি এই দুটোই সমান, সুখ পেলে আমরা শান্তিতে বসবাস করব আর শান্তি পেলে আমরা সুখে থাকবো। আসলে কিন্তু তা নয়। আসলে সুখ আর শান্তি দুটোই আলাদা। সুখ হচ্ছে শারীরিক, যেমন ধরো তোমার খুব খুব জল তেষ্টা পেয়েছে, তোমাকে কেউ ঠান্ডা জল দিল, সেটা হলো তোমার শারীরিক সুখ। আর ধরো তোমার খুব গরম লাগছে, তোমাকে কেউ ঠান্ডা বাতাস দিল, সেটাও হচ্ছে শারীরিক সুখ। তো এরপর আমরা জেনে নেব যে শান্তিটা কি। শান্তিটা সম্পূর্ণ হচ্ছে মনের। তো ধরো বাড়িতে তুমি বাড়িতে আসলে, বাড়িতে মা মা করে ডাকছো, মা ও মা, মা কোথায়? দিয়ে মাকে তুমি খুঁজে পাচ্ছ না। তো অনেকক্ষণ ডাকার পরে তুমি মাকে সামনে দেখলে, মাকে দেখে তোমার মনের মধ্যে যে অদ্ভুত একটা শান্তি পরিবেশ সৃষ্টি হবে, এটাই হচ্ছে শান্তি। আর আনন্দটা হচ্ছে, ধরো তোমার খুব মন খারাপ করেছে, তো তোমার বন্ধুরা তোমার বাড়িতে আসলো, বললো চল একটু ঘুরতে যাবো। তো তাদের সাথে তুমি ঘুরতে গেলে, তো ঘুরতে গেলে তোমার মন খারাপটাকে সম্পূর্ণভাবে ভুলে গেলে, সেখানে তারা হই হুল্লোড় করলে, মজা করলে, সেটাই হচ্ছে আনন্দ। আর তারপরে তুমি ধরো বাড়িতে এসে দেখলে যে তোমার পছন্দ মতো তোমার মা তোমার সমস্ত রান্না করে রেখে দিয়েছে, এটাই হচ্ছে একটা আনন্দ।